আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকে আমরা চার নাম্বার পর্ব দেখব। এর আগে তিনটা পর্বে আমরা বেশ কিছু প্রশ্নের সমাধান করেছিলাম। তো এই বছর কিন্তু তোমাদের বিদ্যালয় থেকেই হচ্ছে পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে, বোর্ড থেকে আর কোনো প্রশ্ন আসবে না। তাই আমরা হচ্ছে নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে। এবং এই সমাধানগুলো করা হয়ে গেলে আমরা হচ্ছে প্রতিটা অধ্যায় থেকে কিছু সাজেশন ভিত্তিক ভিডিও তোমাদের দিয়ে দিব, যাতে তোমরা পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো বিগত তিনটা পর্বে আমরা যা যা আলোচনা করেছি দেখো, প্রথম পর্বে আমরা দেখেছিলাম পনেরোটা এমসিকিউ মানে বহু নির্বাচনী প্রশ্ন ছিল, এগুলোর সমাধান ডিটেলসে আমরা প্রত্যেকটা অঙ্ক করে করে তোমাদের এই সমাধানগুলো বুঝিয়ে দিয়েছিলাম। তারপর দ্বিতীয় পর্বে আমরা দেখেছি এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন ছিল দশটা, এই প্রশ্নগুলোর সমাধান দেখেছি আমরা, এগুলো তোমাদের আমরা ডিটেলসে অঙ্ক করে বুঝিয়ে দিয়েছি। এবং গত পর্বে অর্থাৎ তিন নম্বর পর্বে আলোচনা করেছিলাম আমরা, এখানে হচ্ছে তেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, এই প্রত্যেকটা প্রশ্নে আমরা হচ্ছে ডিটেলসে তোমাদের অঙ্ক করে এগুলো বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এই যে তৃতীয় পর্বে হচ্ছে আমরা এই তেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো শিক্ষার্থীরা যারা এই তিনটা পর্ব দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে দেখবে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক মূল্যায়ন নামে একটা প্লেলিস্ট ক্রিয়েট করা আছে, সেখান থেকে তোমরা চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। দশটা থেকে সাতটা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। নমুনা হিসেবে এখানে সাতটি প্রশ্ন দেওয়া হলো। তো চার নাম্বার পর্বে আজকে আমরা দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, দেখি কয়টা করা যায়। প্রতিটা প্রশ্ন সাত করে সাত সাতা হচ্ছে উনপঞ্চাশ এখানে, হ্যাঁ। আবার প্রতিটা প্রশ্নের ভিতর কত কতগুলো ছোটো ছোটো প্রশ্ন আছে, যেমন আমরা যদি দুই নম্বর প্রশ্নটা দেখি, একটি টেবিলের দৈর্ঘ্য পাঁচ ফুট ছয় ইঞ্চি আর প্রস্থ হচ্ছে চার ফুট। এখন এই প্রশ্নটার আলোকে, এই দৃশ্যপটের আলোকে আমাদের তিনটা প্রশ্নের সমাধান করতে হবে। ক নম্বরে কি আছে? টেবিলটির প্রস্থকে সেন্টিমিটার এককে প্রকাশ করো, এটার জন্য দুই নম্বর। টেবিলটির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত নির্ণয় করো, খ নাম্বার, এটার জন্য হচ্ছে দুই। আর গ নম্বরে আছে টেবিলটির প্রস্থের চেয়ে দৈর্ঘ্য শতকরা কত ভাগ বেশি তা নির্ণয় করো, এখানে আছে তিন। এ হচ্ছে মোট কত? সাত। এভাবে করে তোমাদের মোট সাতটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, সাত সাতা হচ্ছে উনপঞ্চাশ। তো চলো শিক্ষার্থীরা আমরা একটা একটা করে সবগুলো সমাধান দেখি। প্রথমে আমরা এক নাম্বারটা সমাধান দেখব। আমাদের যে কাজটা করতে বলা হয়েছে কতে, যে টেবিলে যে প্রস্থ ছিল মানে চার ফুট, এই চার ফুটকে হচ্ছে আমাদের সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা দৃশ্যপট নির্ভর প্রশ্নের সমাধানগুলো করব। দুই নং প্রশ্নের সমাধান দেখো, আমাদের ক নম্বরে দেওয়া আছে কি, টেবিলটির প্রস্থ হচ্ছে কত? চার ফুট। এই যে আমাদের কোশ্চেনে দেওয়া ছিল। আমরা জানি এক ফুট এক ইঞ্চি বারো ইঞ্চিতে কি বলা যায়, এক ফুট বা এক ফুটে হচ্ছে বারো ইঞ্চি। তাহলে চার ফুট আছে, তাহলে এক ফুটে যদি বারো ইঞ্চি হয় চার ফুটে কত? চার গুণ বারো ইঞ্চি, তার মানে চার বারো কত? আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে কি, আমাদের তো ইঞ্চিতে প্রকাশ করতে বলেনি, আমাদের বলেছে কি সে সেন্টিমিটারে প্রকাশ করতে। তো আমরা আবার জানি যে এক ইঞ্চি সমান হচ্ছে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তাহলে এখানে চার গুণ বারোর সাথে আমরা দুই দশমিক পাঁচ চার যদি গুণ দিই, অথবা তোমরা চাইলে চার গুণ বারোর মানটাকে বের করে ফেলতে পারো আটচল্লিশ, আটচল্লিশ গুণ দুই দশমিক পাঁচ চার এটাও করতে পারো, একই অ্যান্সার বের হবে। যদি গুণ দিই তাহলে আমাদের মানটা বের হবে কিসে? সেন্টিমিটার এককে। তাহলে আমরা কত পাচ্ছি গুণ করার পর? একশো একুশ দশমিক নয় দুই সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, টেবিলটির প্রস্থ একশো একুশ দশমিক নয় দুই সেন্টিমিটার। দ্বিতীয় প্রশ্নটা কী ছিল যে টেবিলটির দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত নির্ণয় করো। তো দৈর্ঘ্য ছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি আর প্রস্থ ছিল চার ফুট, এদের অনুপাত বের করতে হবে। তো দেখো আমরা দেওয়া আছে তাকে লিখি যে টেবিলটির দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি বা পাঁচ যোগ ছয় ভাগ বারো ফুট। যারা বুঝুনি দেখো পাঁচ ফুট তো ছিল, আর ছয় ইঞ্চিকে আমরা কী লিখতে পারি? যেহেতু আমরা জানি যে বারো ইঞ্চিতে এক ফুট, তাহলে এক ইঞ্চিতে কত ফুট? এক ইঞ্চিতে হচ্ছে এক বাই বারো ফুট, তা ছয় ইঞ্চিতে কত? ছয় বাই বারো ফুট, ঠিক আছে? তা আমরা হচ্ছে এই ছয় ইঞ্চিকে ফুটে নিয়ে নিলাম, এই জন্য ছয় বাই বারো লিখেছি। তাহলে পাঁচ যোগ ছয় ভাগ বারো, এখানে দেখো ছয় ভাগ বারোকে ছয় দ্বারা কাটাকাটি করা যায়, কাটলে থাকে এক, এখানে কাটলে থাকে দুই, তাহলে পাঁচ যোগ এক ভাগ দুই, লসাগু হচ্ছে দুই, উপরে কত থাকে দশ, লসাগু যদি দুই হয় আমি তোমাকে এটা ভেঙে করে দিই, দেখো পাঁচের নিচে কিছু নাই মানে এক আছে, এক দুইয়ের ভিতর দুইবার যায়, তাহলে পাঁচ দুগুণা দশ যোগ হচ্ছে এক, তার মানে কত? এগারো বাই দুই ফুট। এবং প্রস্থ কত ছিল? প্রস্থ ছিল আমাদের কোয়েশ্চেনে চার ফুট দেওয়া। এখন এই এগারো বাই দুই ফুট আর চার ফুট এদের অনুপাত বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত সমান আমরা কী লিখতে পারি? এগারো ভাগ দুই, এটা হচ্ছে দৈর্ঘ্য, তারপর ভাগ, অনুপাত থাকলে আমরা ভাগ করি, ভাগ হচ্ছে প্রস্থ, প্রস্থ কত? চার। এখন হচ্ছে এটা উল্টিয়ে যাবে, ঠিক না? ভাগ থাকলে এই জিনিসটা হচ্ছে এরকম, এগারো ভাগ দুই, ভাগ থাকলে গুণ হবে, গুণ হলে কত? চারের নিচে এক ছিল, এক উপরে চলে আসবে, চার নিচে চলে গেল, তাহলে কত পাচ্ছি উপরে? এগারো এক এগারো, নিচে হচ্ছে চার দুগুণা আট, এগারো ভাগ আট, এটাকে কীভাবে লেখা যায়? এগারো অনুপাত আট, ঠিক আছে? আমাদের যেহেতু অনুপাতে প্রকাশ করতে বলা হয়েছে, তো এটাই হচ্ছে আমাদের খ নাম্বারের অ্যান্সার। তারপর দেখো আমাদের গ নাম্বার প্রশ্নে কী ছিল? গ নাম্বারে ছিল টেবিলটির প্রস্থের চেয়ে দৈর্ঘ্য শতকরা কত ভাগ বেশি তা নির্ণয় করো। অবশ্যই দৈর্ঘ্য প্রস্থের থেকে বেশি হয়, তো শতকরায় কত বেশি সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো দেখি আমরা কীভাবে করা যায়। আমরা খ হতে পেয়েছি টেবিলটির দৈর্ঘ্য হচ্ছে কত? এগারো ভাগ দুই ফুট, আর প্রস্থ পেয়েছি আমরা চার ফুট। তাহলে প্রস্থের চেয়ে দৈর্ঘ্য শতকরা কত বেশি? আমরা যদি আমাদের প্রস্থ যেটা ছিল সেটাকে যদি নিচে রাখি মানে চার ফুট, আর উপরে যদি আমরা দৈর্ঘ্য থেকে প্রস্থটাকে বিয়োগ করি, তাহলে তার সাথে যদি একশো দ্বারা আমরা গুণ করি তাহলে সেটা হচ্ছে পার্সেন্টেজে বা শতকরায় প্রকাশ হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো উপরে যদি আমরা বিয়োগফলটা করি, লসাগু হচ্ছে দুই, এটা তোমাদের সাইডে যদি করে দেখা কি হয় দেখো, লসাগু দুই, তাহলে কত থাকে? এগারো বিয়োগ থাকে আট, তার মানে তিন ভাগ দুই থাকে উপরে, ঠিক আছে?
উপরে থাকে কত? তিন ভাগ হচ্ছে দুই আর নিচে থাকে চার, এটা সমান কি লেখা যায় আবার? তিন ভাগ দুই ইন্টু এক ভাগ চার, তার মানে কত? উপরে তিন একে তিন, নিচে হচ্ছে চার দুগুণা আট, ইন্টু একশো পার্সেন্ট তো ছিলই, তার মানে তিন আর একশো গুণ করলে কত হয়? তিনশো। তিনশোকে আট দ্বারা ভাগ করলে কত হয়? সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। তোমরা করে দেখবে, তিনশোকে আট দ্বারা ভাগ করলে দেখবে অ্যান্সারটা কিন্তু এটাই আসবে। তো আমরা হচ্ছে গ নাম্বারটা সমাধান করে ফেললাম, আমাদের প্রথম প্রশ্নের সমাধান করা শেষ, এটা আমরা সমাধান করে ফেলেছি। তারপরে প্রশ্ন দেখো কি আছে তিন নম্বরে, একজন ব্যক্তি তার মোট সম্পত্তির চার ভাগের এক অংশ নিজের জন্য, আট ভাগের এক অংশ তার স্ত্রীর জন্য রেখে অবশিষ্ট অংশ দুই সন্তানের মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। উক্ত ব্যক্তি এবং তার স্ত্রীর সম্পত্তির মোট মূল্য হচ্ছে ছয় লক্ষ টাকা। তো এখানে দুইটা প্রশ্ন আছে, প্রথম প্রশ্নের জন্য হচ্ছে তিন নাম্বার, তারপরে প্রশ্নের জন্য চার নাম্বার, ঠিক আছে? তো প্রথম প্রশ্নে কী আছে দেখো, প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল? দুই সন্তান ছিল, তাহলে দুই সন্তান কত পাবে সম্পত্তি সেটা আমরা বের করি। দেওয়া আছে একজন ব্যক্তি তার মোট সম্পত্তি চার ভাগের এক অংশ তার নিজের জন্য এবং আট ভাগের এক অংশ তার স্ত্রীর জন্য রেখে অবশিষ্ট অংশ দুই সন্তানকে সমান ভাগে ভাগ করে দেন। এখন আমরা ধরি মোট সম্পত্তি হচ্ছে কত? এক অংশ, কারণ মোট সম্পত্তি কত এখানে আমাদের বলা নেই, পুরোটাকে আমরা একটা অংশ ধরে নিলাম। তাহলে দুই সন্তানের প্রাপ্ত অংশ কত? তা নিজের জন্য রেখেছিলেন এটা এবং স্ত্রীর জন্য এটা, বাকিটা হচ্ছে মোট দুই সন্তানকে। তাহলে মোট সম্পত্তি থেকে আমরা হচ্ছে এই চার ভাগের এক আর আট ভাগের এক বিয়োগ করলে দুই সন্তানের অংশ পেয়ে যাব। তাহলে মোট সম্পত্তি হচ্ছে এক, একের থেকে আমরা বিয়োগ করলাম তার নিজের অংশ এক, চার ভাগের এক, তার থেকে বিয়োগ করলাম তার স্ত্রীর অংশ আট ভাগের এক। তাহলে লসাগু কত হয়? চার আর আটের লসাগু হয় আট। তাহলে দেখো একের নিচে কিছু নাই মানে এক আছে, এক আটের ভিতরে যায় আটবার, আট একে আট, মাইনাস চার আটের ভিতরে যায় দুইবার, দুই একে দুই, মাইনাস আট আটের ভিতরে যায় একবার, এক একে এক। তাহলে দেখো eight minus two minus one, তার মানে এইট মাইনাস থ্রি, উপরে থাকে ফাইভ, নিচে থাকে এইট, এইট ভাগের ফাইভ অংশ এটা হচ্ছে দুই সন্তানের মধ্যে ভাগ হবে। আবার দুইজনে যেহেতু সমান অংশ পায় তাহলে প্রতিজন অংশ কত হবে? এই আট ভাগের পাঁচ অংশ পাবে দুইজন, তাহলে একজন কত করে পাবে? আট ভাগের পাঁচ ভাগ হচ্ছে দুই, তাহলে ভাগ দুই ভাগ যখন আমরা গুণ করবো তখন কি উল্টিয়ে যায়, তাহলে আমরা কী লিখতে পারি? আট ভাগের পাঁচ ইন্টু ওয়ান বাই টু, তাহলে উপরে কত? পাঁচ একে পাঁচ, নিচে হচ্ছে আট দুগুণা ষোলো। তাহলে আমাদের অ্যান্সারটা কত বের হচ্ছে? যে অর্থাৎ প্রত্যেক সন্তান সম্পত্তির ষোলো ভাগের পাঁচ অংশ করে পাবে, ঠিক আছে? তারপরে দেখো খ নাম্বার প্রশ্নে কী ছিল, আমরা খ নাম্বার প্রশ্নটা দেখে আসি। খ নাম্বার প্রশ্নে ছিল যে উক্ত ব্যক্তির স্ত্রী ও এক সন্তানের প্রাপ্ত সম্পত্তির মূল্যের পার্থক্য কত টাকা হবে তা নির্ণয় করো। অর্থাৎ স্ত্রী পেয়েছিল কত? আট ভাগের এক অংশ, আর তার এক সন্তান কত পেয়েছে আমরা একটু আগে দেখেছিলাম, তার এক সন্তান পেয়েছে হচ্ছে যে ষোলো ভাগের পাঁচ অংশ, ঠিক আছে? এই দুইটার মধ্যে পার্থক্য কত সেটা হচ্ছে তোমাদের বের করতে হবে টাকায়। চলো আমরা এর অ্যান্সারটা করে ফেলি।
প্রশ্ন মতে ব্যক্তিটির মোট ব্যক্তিটির স্ত্রী মোট সম্পত্তির আট ভাগের এক অংশ পায়। তো স্ত্রীর প্রাপ্ত সম্পত্তির মূল্য হচ্ছে কত? মোট সম্পত্তি ছিল ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা আট ভাগের এক অংশ কত? ছয় লক্ষ ইন্টু আট ভাগের এক, তার মানে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে স্ত্রী পায়। আবার ক হতে আমরা পেয়েছি প্রত্যেক সন্তান মোট সম্পত্তির ষোলো ভাগের পাঁচ অংশ করে পায়। তাহলে মোট সম্পত্তি ষোলো ভাগের পাঁচ অংশ মানে কত? এক সন্তানের প্রাপ্য সম্পত্তির মূল্য ছয় লক্ষ গুণ ষোলো ভাগের পাঁচ, তাহলে গুণ করি, ছয় লক্ষের সাথে পাঁচ গুণ করব, করলে হচ্ছে আমাদের কত? তিরিশ লক্ষ। তিরিশ লক্ষকে ষোলো দ্বারা ভাগ করলে অ্যান্সার আছে এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। তাহলে স্ত্রী পেল পঁচাত্তর হাজার টাকা আর প্রত্যেক সন্তান পেল এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। তাহলে এক সন্তানের প্রাপ্ত সম্পত্তির মূল্য এবং স্ত্রীর প্রাপ্ত সম্পত্তির মূল্যের পার্থক্য হচ্ছে কত? এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো বিয়োগ পঁচাত্তর হাজার, অর্থাৎ বড়টা থেকে ছোটোটা বিয়োগ করব, তার মানে এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকে আলোচনা এই পর্যন্তই থাক। আমরা হচ্ছে আগামী পর্বে এই চার নাম্বার যে প্রশ্ন রয়েছে এখান থেকে আমাদের আলোচনা শুরু করব এবং বাকি প্রশ্নগুলোর সমাধান আমরা করে দিব। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের দৃশ্যপট নির্ভর দুইটা রচনামূলক প্রশ্ন নিয়ে। আমাদের আরও পাঁচটা প্রশ্ন এখনও বাকি আছে, এগুলোর সমাধান খুব শীঘ্রই চলে আসবে। এটা ছিল আমাদের চার নাম্বার পর্ব। বাকি পর্বগুলো খুব শীঘ্রই তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।